আজকে আমি এই ভিডিওতে আমাদের গেমে আসা ইউরোপিয়ান ক্লাব স্পেশালের সিলেকশন টোকেনটা কালেক্ট করব। এছাড়াও এই সিলেকশন টোকেনের দ্বারা কোন প্লেয়ারকে সাইনিং করানো উচিত সেটাও আমি তোমাদের বলবো। এছাড়াও আমি কোন প্লেয়ার সাইনিং করাচ্ছি সেটা আমি তোমাদের দেখাবো ট্রেনিং গাইড সহ। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো আমরা জানি যে সকলেই এখানে 17খানা হয়ে আর একটা বাকি ছিল মিশন, তো সেটা আজকে দেওয়ার কথা ছিল, তো সেটা দিয়ে দিয়েছি, অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে, অনেকগুলোই দেখো কমপ্লিট করে ফেলেছি। তো এইটা এখন আমরা ফুল কমপ্লিট করতে গেলে কী করতে হবে, চান্স ডিলটাকে স্পিন করতে হবে। তো যেই চান্স ডিলটা আমরা মিশন থেকে পেয়েছি সেই চান্স ডিলটা স্পিন করলেই ওখান থেকে 18টা কমপ্লিট হয়ে যাবে। তো গলা ধরে গেছে একটু, তো একটু অ্যাডজাস্ট করে নাও, হয়তো ভয়েসটা শুনতে একটু খারাপ লাগবে, বাট একটু অ্যাডজাস্ট করে নাও। তো এখানে একটা স্পিন করে দেবো, অলরেডি 4টে ফ্রি চান্স ডিল রয়েছে। তো এই 4টের মধ্যে যদি কোনো ভালো প্লেয়ার পাই অবশ্যই ভালো হবে, আর যদি না পাই তো গেল। তখন আমাকে সিলেকশন টোকেনের দ্বারা একটা প্লেয়ার কালেক্ট করতে হবে। এই 1 স্টার 3 স্টার এগুলো তো চলতেই থাকছে, এই দেখতে পাচ্ছ ওপরে দিয়ে দিয়েছে, কালেক্ট হয়ে গেছে 18খানা। তবে আমার সব কটা চান্স ডিল আমি স্পিন করে নেবো, যদি এখান থেকে আগে একটা ইপিক বেঁধে যায়। এখন অবধি বাঁধেনি কোনো ইপিক এখান থেকে, মনে হচ্ছে আমাকে সিলেকশন টোকেন দিয়েই প্লেয়ার বার করতে হবে এই বক্স থেকে। না, কোনো অ্যানিমেশান নেই, 3 স্টার 2 স্টার এইসব প্লেয়ার দিচ্ছে। লাস্ট স্পিন, দেখা যাক ইপিক, না কোনো ইপিক দেয়নি। আমি অবশ্যই একটা প্লেয়ার সাইনিং করাবো। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে এই বক্স থেকে দিদাকে পেয়েছো নাকি। এই যে এই বক্স থেকে দেখো আনলিমিটেড ড্র রয়েছে, কিন্তু প্রতি সপ্তাহতেই স্পিন করি 1 স্টার প্লেয়ার পড়ে, 1 স্টার প্লেয়ার পড়তেই থাকে, এইখান থেকে 1 স্টার প্লেয়ার পড়তে থাকে। কি একটা ঢপের চপের বক্স দিয়েছে, মানে ড্রোগবাকে দিচ্ছেই না। তো একটা স্পিন করে দিচ্ছি তোমাদের সামনেই, দেখো যদি বাদে তো ভালো হয়, জানি বাঁধবে না। না একটু অ্যানিমেশন হয়েছে, মনে হচ্ছে এবারই বেঁধেছে মনে হচ্ছে, দেখা যাক। ড্রোগবা না, গোলকিপার, একটা হাইলাইটেড কার্ড বেঁধেছে, ইটালির গোলকিপার বেঁধেছে। তো এবার কথা হচ্ছে যে এখান থেকে আমি কোন প্লেয়ারটা সাইনিং করাবো, এই যে এখান থেকে। তো আমি ব্যাকে চলে যাচ্ছি, আগে টোকেনটা কালেক্ট করে নেবো অবশ্যই। কালেক্ট করে নিলাম, চলে এলাম এই বক্সে।
দেখো এই বক্সে দুটো বেস্ট প্লেয়ার রয়েছে, সেটা হচ্ছে ডেভিড ভিলা, একটা হচ্ছে এই বিলেতি বলে রাইট ব্যাকের প্লেয়ারটা। এই ডেভিড ভিলার কার্ডটা এই বক্সে বেস্ট, কিন্তু আমার কাছে সিএফ পজিশানে প্রচুর অপশান রয়েছে, ঠিক আছে, যেই কারণে আমি ডেভিড ভিলাকে নিচ্ছি না। এই ডেভিড ভিলা কিন্তু 104 রেটিংয়ের হবে, গোল পোচার কার্ড রয়েছে, দুর্দান্ত একটি কার্ড। যাদের ভালো সিএফ নেই তো তারা অবশ্যই কিন্তু ডেভিড ভিলাকে সাইন করো, খুবই দুর্দান্ত একটা প্লেয়ার, দুর্দান্ত স্ট্যাটসও কিন্তু এর মধ্যে রয়েছে, ডেভিড ভিলার মধ্যে রয়েছে। তো আমার কাছে রাইট ব্যাকের একটাই প্লেয়ার রয়েছে হোয়াইট, এর সাথে আমি বিলেতিকে সাইন করিয়ে নেবো, তাহলে রাইট ব্যাকে আমার দুটো অপশান ক্রিয়েট হয়ে যাবে। এছাড়াও বিলেতির ট্রেনিং গাইডটা দেবো, তো একদম ভিডিওটা কিন্তু বারবার বলছি স্কিপ করবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছ অ্যানিমেশন স্টার্ট হয়ে গেছে, উফ আলাদাই। ডবল বুস্টার কার্ড রয়েছে, অন্যান্য প্লেয়ারদের কিন্তু ডবল বুস্টার নেই, জাস্ট বিলেতির মধ্যেই ডবল বুস্টার কার্ডটা দিয়েছে, ঠিক আছে, বাদ বাকি সব সিঙ্গেল বুস্টার। তো ট্রেনিং করিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ লেভেল ট্রেনিং আমি করে নিয়েছি। তো লেভেল ট্রেনিং করা হয়ে গেছে, এখন আমি ট্রেনিং করাবো। এই এরিয়াল স্ট্রেংথ দিয়ে দেবো হচ্ছে 4, ডিফেন্ডিং দিয়ে দেবো 8। তো দেখতে পাচ্ছ ফুল ট্রেনিং করিয়ে নিয়েছি, ঠিক আছে। তো ব্যাক করে দেবো, এখন তো আর ডান অপশানটা নেই। তো 97 দেখাচ্ছে, বুস্টারটা অ্যাড করে দেবো। তো এখানে তোমরা ক্রসিং লাগাতে পারো, ঠিক আছে। জাস্ট আমি একটা লাগিয়ে দিচ্ছি র্যান্ডমলি। তো দেখতে পাচ্ছ আমার র্যান্ডমে ক্রসিংই এসছে। তো এবার আমি টিমে নিয়ে নেবো, দেখিয়ে দেবো তোমাদের কত রেটিং হচ্ছে। খুব সম্ভবত 103 রেটিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ 103 হয়ে গেছে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।